আমি তো চ্যালেঞ্জ করলাম, আপনি এই যে জিঞ্জিরা বা দেশের যে কোনো জায়গায় দশজনের মানুষের কথা তো উনি বলবে এটা প্রথম শুনলাম। পিয়ারের বিষয় কি, আপনি আপনার এলাকার একজনের ভোট দিবেন, আপনি জানেন না আপনি কাকে ভোট দিতেছেন। সব কিছুর সংস্কার দরকার, এটা কিন্তু বসে নাই, ওই যে আদম হাওয়া থেকে শুরু করে এ পর্যন্ত কিন্তু সংস্কার চলতেই আছে। এটা হইতেই পারে যে দীর্ঘদিন যদি অনির্বাচিত একটা সরকার থাকে সেখানে বিভিন্নভাবে সমস্যার সৃষ্টি হইতেই পারে। রহমান রহিম। আপনারা জানেন যে প্রথমে আমার এলাকাবাসী এবং সারা বাংলাদেশের যারা জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী অসংখ্য নেতা কর্মী যারা আত্মত্যাগ করেছেন আমাদের এই দলের জন্য এবং আমাদের ভোটাধিকার ফিরে আনার জন্য, তাদের সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আর বর্তমান যে কথাটা বলে, বর্তমান পরিস্থিতি, ঠিক না, কি অবস্থা দেশে বা ভোটের, এখন অ্যাকচুয়ালি জনগণ কিন্তু সতেরো বছর স্বৈরাচারী শেখ হাসিনার নির্যাতনে নির্যাতিত ছিল। আমাদের ইয়াং যারা তরুণ সমাজ, বিশেষ করে যাদের বয়স বিশ থেকে পঁচিশ বা তিরিশ বছরের মতো, তারা কিন্তু ভোটের যে স্বাদ সেটা গ্রহণ করতে পারে নাই। কাজেই বর্তমানে আমি আমি বিশ্বাস করি সারা বাংলাদেশের তরুণ সমাজ এবং যারা ভোটের নিজেদের ভোটের অধিকার প্রয়োগ করা থেকে বঞ্চিত ছিলেন, তারা সবাই উদ্গ্রীব, তারা সবাই নির্বাচনে, আগামী নির্বাচনে তাদের যোগ্য যারা, তারা যাদের যোগ্য ভাবেন তাদের দেশের নেতৃত্ব, দেশের ভার অর্পণ করার জন্য তারা অধীর আগ্রহে বসে আছেন। এবং আপনারা জানেন যে গণতান্ত্রিক দেশের মেন প্রক্রিয়া নির্বাচন, ভোটাধিকার মাধ্যমে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা। বর্তমান যে দেশের যে পরিস্থিতি আর যে কথাগুলো বিভিন্ন জিনিস এখন নতুন করে উত্থাপন করা হচ্ছে, যেমন যে বিভিন্ন ইস্যু, আমার কথা যে ইস্যু থাকতেই পারে, সেটা একটা চলমান প্রক্রিয়া, সেগুলো সেগুলো সংস্কারের মাধ্যমে সংস্কার করতে হবে। এবং সর্বশেষ যেটা অভিষ্ট লক্ষ্য, নির্বাচনটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে শেষ করতে পারে, এটি আমাদের সবাই চায়। এবং আমরা বর্তমান যারা ক্ষমতা আছে তাদের কাছে এই প্রত্যাশা আমাদেরও, তারা যাতে অতি দ্রুত একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যারা জনগণ যাকে চাবে তার উপরে দেশের দায়িত্ব অর্পণ করে তারা চলে যাবেন। নির্বাচন পরিস্থিতি দেশের কোথাও খারাপ অবস্থায় নাই, সেটা এটা হইতেই পারে যে দীর্ঘদিন যদি অনির্বাচিত একটা সরকার থাকে সেখানে বিভিন্নভাবে সমস্যার সৃষ্টি হইতেই পারে, কিন্তু নির্বাচিত সরকার যদি তাড়াতাড়ি হয় তাহলে এই পরিস্থিতিগুলো মনে হয় সৃষ্টি হবে না এবং তাদেরও দায়িত্ব অতি দ্রুত দেশে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া। তরুণ সমস্ত তরুণ রক্ত টকবগে রক্ত, কিন্তু এটা মাথায় রাখবে যে তরুণ সমাজ কিন্তু তরুণের সাথে যদি অভিজ্ঞতা একসাথে হয়, তরুণ আর অভিজ্ঞতা যদি একসাথে কাজ করে, সেটা দেশের জন্য ভালো।
তো তরুণ সমাজ চাচ্ছে সংস্কার, সংস্কার তো আমরা সংস্কার বিপক্ষে না, কেউ সংস্কার বিপক্ষে না, কারণ আমরা চাই এটা একটা চলমান প্রক্রিয়া, সেটা হবে, কিন্তু এটা নির্বাচিত সরকারের মাধ্যমে হলে বিভিন্ন কোশ্চেনগুলো থাকবে না, সেটা আরো সহজ হবে, সেটা সেটা আমার হিসাবে সেটা আরো গণতান্ত্রিক পন্থায় হবে। তা আমরা সংস্কারকে welcome জানাই, কিন্তু সংস্কার করতে করতে যদি মানুষের ভোটাধিকার প্রয়োগ করতে না পারে, সেটা কিন্তু শোভনীয় না, বা সেটা বাঞ্ছনীয় না, বা সেটা দেখতে ভালো লাগে না। কাজে আমরা চাচ্ছি সংস্কার থাকবে, চলমান প্রক্রিয়া, যে বর্তমান সরকার যে সংস্কারগুলো করছেন তাদের সাথে কিন্তু আমাদের দেশ রহমান কিন্তু একমত পোষণ করছেন, এবং সেই সাথে সাথে উনি বলেছেন এই চলমান প্রক্রিয়ার সাথে সাথে জনগণের ভোটাধিকার যাতে তাদের প্রয়োগ করতে পারে এবং সুষ্ঠু এবং জনগণ যাকে চায় সেই সরকার যাতে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠিত হওয়ার পর যদি আরো, এটা তো মানুষের কিন্তু সবসময় একটা না একটা নতুন নতুন সংস্কার প্রয়োজন পড়বে, কারণ একমাত্র সংস্কার দরকার নেই দুইটা জিনিস, একটা আমাদের কোরআন, যেটা কোনো সংস্কার দরকার নাই, আর যা আছে পৃথিবীতে যা কিছু সব কিছুর সংস্কার দরকার, এটা কিন্তু বসে নাই, ওই যে আদম হাওয়া থেকে শুরু করে এ পর্যন্ত কিন্তু সংস্কার চলতেই আছে, তার জন্য কিন্তু দুনিয়া বসে নাই, দুনিয়া বসেও থাকবে না। তা আমরা চাচ্ছি সংস্কার সংস্কারের জায়গায় থাকবে এবং নির্বাচন নির্বাচনের জায়গায় থাকবে, এবং তরুণ সমাজ যারা আমাদের আমাদের সাথে আমরা সতেরো বছর কিন্তু সংগ্রাম করেছি এবং তরুণ সমাজকে সাথে নিয়ে আমাদের অভিষ্ট লক্ষ্যে কিন্তু আমরা স্বৈরাচারী শেখ হাসিনা পতনের যে আমাদের এক একটা দাবি ছিল, সেটা আমরা কিন্তু তাদের মাধ্যমে আমাদের মাধ্যমে সম্মিলিত প্রচেষ্টার ফল কিন্তু এটা, এটা কেউ এককভাবে দাবি করতে পারে না, এটা সবারই সম্মিলিত প্রচেষ্টার ফল। আমরা আশা করবো তরুণ সমাজ এদের আগামীতে তারাই দেশের দায়িত্ব নেবে এবং দেশ পরিচালনা তাদের হাতে যাবে, কিন্তু এইটার সাথে সাথে যে অভিজ্ঞতা সমন্বয় করা হয় সেটা দেশের জন্য ভালো, আমাদের জন্য ভালো, সবার জন্য ভালো। কি নির্বাচনকে দিয়ে প্রলম্বিত করার একটা অপপ্রয়াস। পিআর পিআরটা প্রথম হইলো আমাদের দেশের জনগণের জানতে হবে পিআর পদ্ধতি, এটা ব্যাপক একটা প্রচলন দরকার, সে প্রচার দরকার, মানুষের মধ্যে জানা দরকার। আর একটা জিনিস হলো যে হঠাৎ করে এসে যদি আপনি একটা জিনিস চাপিয়ে দেন, সেটা কিন্তু আমরা অভ্যস্ত না, বাঙালি কিন্তু অভ্যস্ত না। পিআর অনেকে জানেই না পিআরটা কি, পিআরের বিষয় কি। আপনি আপনার এলাকার একজনের ভোট দিবেন, আপনি জানেন না আপনি কাকে ভোট দিতেছেন, ঠিক না? পিআরের যে পদ্ধতিগুলো আসছে, আমার মনে হয় যে এটা অ্যাকচুয়ালি ইউজ টু হইতে হবে, অভ্যস্ত হইতে হবে, এটা সময় দিতে হবে। এটা এক দুই বছর শুধু এটা প্রচারই করতে লাগবে, মানুষের দ্বারে দ্বারে পৌঁছাইতে হইব। কারণ বাংলাদেশের আমি দেখেছি যে স্বৈরাচার এরশাদের সময় যে নির্বাচন রাষ্ট্রপতি, অনেকে জানেই না নির্বাচন কবে। এই এই সাক্ষাৎকার আমরা যদি কিছু মনে করেন একটা অনুষ্ঠান তো সেখানে দেখেছি। কাজে পিআর কি আপনি দেখেন, আমি তো চ্যালেঞ্জ করলাম, আপনি এই যে জিঞ্জিরা বা দেশের যে কোনো জায়গায় দশজনের মানুষের কথা তো মনে বলবে এটা প্রথম শুনলাম, প্রথম শুনলাম একটা শব্দ দিয়ে যদি একটা জাতীয় ইলেকশন করার মতো একটা পরিকল্পনা করা, এটা আমার মতে বোকামি ছাড়া কিছু না। এটা হতে পারে, কিন্তু এটা আস্তে আস্তে প্রচারের মধ্যে এক দুই তিন বছর প্রচারের মাধ্যমে হতে হবে। কিছু কিছু পার্থক্য অনেক দেশে পি.আর পদ্ধতি আছে, কিন্তু তারা কিন্তু আমার মনে হয় একদিনে একবারে চাপিয়ে দিয়েছে। কাজে আমাদেরটা যদি এটা যারা ভালো বুঝেন, যারা এটার ব্যাপারে কাজ করছেন, তারা সময় নোক, সময় নেওয়ার পর যদি ভাবে যে আমাদের দেশের জন্য সুইটেবল এইবার না, এরপরের কোনোবারে হয়তো পিআরটা প্রয়োগের মাধ্যমে নির্বাচন হতে পারে। অ্যাকচুয়ালি দেখেন, আমি চাই আমি চাই না ধর্মের সাথে আমাদের রাজনীতির কোনো ই আসুক, কিন্তু ধর্ম ছাড়া রাজনীতি চলে না, রাজনীতি ছাড়া ধর্ম চলে না। আপনারা জানেন যে বিএনপি ই কি মৌলিক যে আদর্শ কি, ধর্মীয় নিরপেক্ষতা এবং ধর্মীয় মূল্যবোধ, যার যার ধর্মীয় মূল্যবোধের সম্মান জানানো। বিএনপি কিন্তু এটা এটা বিশ্বাসী, এবং এটা আমাদেরও যার যার ধর্ম শেষে পালন করবে, কিন্তু যার যার কর্মফল তার পালন তার ভোগ করতে হবে। যে আমাদের একটা সুর আছে না, কুল ইয়াল কাফিরুন, হে কাফেরগণ, তো ওনাদের কর্মফল ওনারা ভোগ করবে, আমাদের কর্মফল আমরা ভোগ করবো। এখন ওই যে ধর্মীয় যারা আছে, যারা ধর্মীয় বিভিন্ন ভাবে বলতেছে, আবার পিআর চাচ্ছে, তো অ্যাকচুয়ালি সব বিরুদ্ধে যদি কেউ কোনো বক্তব্য দেয়, সেটা তো মনে করেন তাদের দলের নেতা তাদের জিজ্ঞেস করে তারা এই ধরনের সব বিরোধী বক্তব্য কেন দিচ্ছে। কিন্তু একটা জিনিস আমরা যেটা বিশ্বাস করি সেটা হলো সবার সম অধিকার, যেটা ইসলামের ধর্মের কথা বলেন, ধর্ম আমাদের দেখেন ইসলাম বলেছে সবার জন্য শিক্ষা, এটা ইসলামের কথা। এখন এটা বামরা বলে কেউ প্রতি বেশি কেউ খাবে কেউ খাবে না, ইসলামের কথা। তো ইসলামের যে জিনিস, আমিও ভাই মুসলমান, আমি আমি প্রথম মুসলমান, তারপর আমি বিএনপি করি। তা আমার জীবনের শ্রেষ্ঠ অর্জন হলো আমি মুসলমান, দ্বিতীয় দল আমি বিএনপি করি। বিএনপি কখনো ধর্মীয় ব্যাপারে কোনো রাজনীতি করে না। আপনারা দেখেছেন উনিশশো ছিয়াশি নির্বাচনে শেখ হাসিনা হাতে ছিয়ানব্বই না ছিয়াশি হাতে তসবি হেজাব নিয়ে কিন্তু কোমলমতি মানুষের ধর্মীয় অনুভূতি কাজে লাগে কিন্তু কাজ করছে, কিন্তু বিএনপি কিন্তু কখনো করে না। কিন্তু বিএনপি যেটা করেছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহির রহমান রহিম কিন্তু আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমানই প্রথম সংযোজন করছে। কাজেই ধর্মীয় ব্যাপারে বিএনপি সবসময় অনড়, এবং ধর্মীয় যে কোনো ব্যাপারে বিএনপি কোনো আপোষ করে না।